নমস্কার, A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে economics বা অর্থনীতি। তবে আমরা ক্লাসে যাওয়ার আগে কয়েকটা বিষয় সম্পর্কে জেনে নিতে চাই। আমাদের A to Z GS সেন্টারে পরপর geography, history, political science, economics, biology, physics, chemistry সমস্ত বিষয় ক্লাস আসতে থাকবে এবং প্রত্যেকটি সাবজেক্টের প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো পরপর আসতে থাকবে। যেমন জিওগ্রাফিতে বর্তমানে আলোচনা করা হচ্ছে ইন্ডিয়ান ম্যাপ, এর পরবর্তী সময় আসবে ইন্ডিয়ান জিওগ্রাফি, এর পরে আসবে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, তারপরে আসবে ওয়ার্ল্ড জিওগ্রাফি। এইভাবে প্রত্যেকটি চ্যাপ্টার ধরে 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 ক্লাসগুলো হবে। ইতিহাসে প্রস্তর যুগ থেকে গান্ধী যুগ পর্যন্ত সমস্ত বিষয় আলোচনা করা হবে। পলিটিক্যাল সায়েন্সে 1 নম্বর ধারা থেকে 395 ধারা পর্যন্ত সমস্ত বিষয়গুলো ক্লাস আসবে। ইকোনমিক জিওগ্রাফিতে তোমার ম্যাক্রো economics, মাইক্রো economics সমস্ত বিষয়গুলো ডিটেলসে আলোচনা করা হবে। বায়োলজিতে উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। ফিজিক্সে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে বর্তমানে চলছে আলো, কার্য, বল, অভিকর্ষ শক্তি সমস্ত বিষয় তোমার চ্যাপ্টার ধরে ধরে একটা একটা করে আলোচনা করা হবে। কেমিস্ট্রিতে অণু, পরমাণু, পিরিয়ডিক টেবিল সমস্ত বিষয়গুলোই আমাদের চ্যানেলে পরপর ক্লাস আসতে থাকবে। তাহলে এই বিষয়গুলো সব ক্লাস পরপর আমাদের চ্যানেলে আসবে। তাহলে আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে economics বা অর্থনীতি। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তাহলে অর্থনীতি বা অর্থনীতি কি? অর্থনীতি হচ্ছে সীমিত অর্থকে অসীম অর্থে পরিণত করার জন্য গৃহীত নীতি হচ্ছে অর্থনীতি। তাহলে অর্থনীতি হচ্ছে সীমিত অর্থকে অসীম অর্থে পরিণত করার জন্য যে নীতি গৃহীত হয় সেই নীতি হচ্ছে তোমার অর্থনীতি। অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ অর্থনৈতিক জনক অ্যাডাম স্মিথ। তাহলে ভারতের ক্ষেত্রে অর্থনীতির জনক হচ্ছে বিশ্বেশ্বরায়া। বিশ্বেশ্বরায়া। তাহলে অর্থনীতির জনক হচ্ছে তোমার অ্যাডাম স্মিথ এবং ভারতের ক্ষেত্রে অর্থনীতির জনক হচ্ছে বিশ্বেশ্বরায়া। আমরা জানি অর্থনীতিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। অর্থনীতিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ম্যাক্রো economics, আর একটা হচ্ছে মাইক্রো economics.
তাহলে অর্থনীতিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা ম্যাক্রো economics আর একটা হচ্ছে মাইক্রো economics. তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে ম্যাক্রো economics. তাহলে দেখি আমরা ম্যাক্রো economics সম্পর্কে পরপর কী কী বিষয় রয়েছে। ম্যাক্রো ইকোনমিক্সের একটা বিশেষ ক্ষেত্র হচ্ছে তোমার সেক্টর বা ক্ষেত্র, সেক্টর বা ক্ষেত্র। তাহলে সেক্টর বা ক্ষেত্র হচ্ছে যেখান থেকে অর্থের আগমন ঘটে, অর্থাৎ অর্থের উৎসই হচ্ছে তোমার সেক্টর বা ক্ষেত্র। তাহলে অর্থের আগমন যেখান থেকে ঘটে বা অর্থের উৎসই হচ্ছে তোমার সেক্টর বা ক্ষেত্র। তবে এই সেক্টর বা ক্ষেত্রকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়, অর্থাৎ কয়েকটা বিষয় অনুসারে এই সেক্টর বা ক্ষেত্রকে ভাগ করা যায়। যেমন প্রথমে হচ্ছে প্রকৃতি অনুসারে শ্রেণীবিভাগ, প্রকৃতি অনুসারে শ্রেণীবিভাগ, শর্তানুসারে শ্রেণীবিভাগ, মালিকানা অনুসারে শ্রেণীবিভাগ, মালিকানা অনুসারে শ্রেণীবিভাগ। তাহলে সেক্টর বলতে আমরা কি বুঝলাম? যেখান থেকে অর্থের আগমন ঘটে, অর্থাৎ অর্থের উৎসকেই বলা হয় সেক্টর বা ক্ষেত্র। আর এই সেক্টর বা ক্ষেত্রকে বিভক্ত করার জন্য কয়েকটা পদ্ধতি রয়েছে। প্রকৃতি অনুসারে সেক্টর বা ক্ষেত্রকে বিভক্ত করা যায়, শর্তানুসারে সেক্টর বা ক্ষেত্রকে বিভক্ত করা যায় এবং মালিকানা অনুসারেও সেক্টর বা ক্ষেত্রকে বিভক্ত করা যায়। তাহলে প্রকৃতি অনুসারে দেখি কীভাবে সেক্টরকে শ্রেণীবিভাগ করা হয়েছে। প্রকৃতি অনুসারে তোমার সেক্টর বা ক্ষেত্রকে ভাগ করা হয়েছে পাঁচটি ভাগে। প্রথম হচ্ছে প্রাথমিক ক্ষেত্র, প্রাথমিক ক্ষেত্র। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র, চতুর্থ ক্ষেত্র বা নব্য অর্থনীতি, চতুর্থ ক্ষেত্র বা নব্য অর্থনীতি। পাঁচ নম্বর হচ্ছে পঞ্চম ক্ষেত্র, পঞ্চম ক্ষেত্র অর্থাৎ অতি নব্য অর্থনীতি। তাহলে প্রকৃতি অনুসারে সেক্টর বা ক্ষেত্রকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক অর্থনৈতিক ক্ষেত্র, দ্বিতীয় অর্থনৈতিক ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র, চতুর্থ বা নব্য অর্থনৈতিক ক্ষেত্র, পঞ্চম বা অতি আধুনিক অর্থনৈতিক ক্ষেত্র। তাহলে এই হচ্ছে প্রকৃতি অনুসারে সেক্টর বা ক্ষেত্রকে বিভক্ত করা হয়েছে। তাহলে আমরা পরপর এই যে প্রাথমিক ক্ষেত্র আছে, দ্বিতীয় ক্ষেত্র আছে, এই বিষয়গুলো কি বলতে চেয়েছে সেগুলো আমরা দেখব। তাহলে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার প্রাথমিক ক্ষেত্র। তাহলে প্রাথমিক ক্ষেত্র বলতে কি বোঝানো হয়েছে? যে ক্ষেত্রগুলোর উপরে প্রকৃতির নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত সমস্ত অর্থনৈতিক ক্ষেত্র বা অর্থ আসার উৎসগুলোকে বলা হয়েছে প্রাথমিক ক্ষেত্র।
প্রাথমিক ক্ষেত্র বলা হয় সেগুলোকে। অর্থাৎ যেখান থেকে অর্থের আগমন ঘটে, সেই অর্থ আগমনের উৎস যদি প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত হয় তবে সেটাই হবে হচ্ছে তোমার প্রাথমিক ক্ষেত্র। যেরকম কৃষিক্ষেত্র, কৃষি। তাহলে এই উদাহরণ সহ যদি আমরা আলোচনা করি তাহলে বিষয়টা পরিষ্কার হবে। যেমন কৃষিক্ষেত্র, কৃষিক্ষেত্রে মৃত্তিকা দরকার, তাহলে সেই মৃত্তিকা কী দ্বারা তৈরি? প্রকৃতি দ্বারা তৈরি। কৃষিক্ষেত্রে জলবায়ু দরকার, তাহলে জলবায়ু প্রাকৃতিক বিষয়। কৃষিক্ষেত্রে তোমার জলবায়ু অর্থাৎ ভূপ্রকৃতি দরকার, তাহলে ভূপ্রকৃতি কীভাবে এসেছে? প্রাকৃতিক ক্ষেত্র। অর্থাৎ কৃষিকার্যের সমস্ত বিষয়গুলো প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত, তাই কৃষিকে কোথায় রাখা হয়েছে? প্রাথমিক ক্ষেত্রে। এছাড়া আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন মৎস্য চাষ, তারপরে ফলমূল সংগ্রহ, ফলমূল সংগ্রহ, এছাড়া তোমার রয়েছে পশু শিকার, পশু শিকার, পশুপালন, পশু পালন, মধু সংগ্রহ, মধু সংগ্রহ। তাহলে এই প্রত্যেকটা বিষয় হচ্ছে প্রাথমিক ক্ষেত্র। এর কারণ হচ্ছে এই বিষয়গুলো তোমার প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে কৃষিকার্য, মৎস্য চাষ, ফলমূল সংগ্রহ, পশু শিকার, পশুপালন, মধু সংগ্রহ, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে তোমার প্রাথমিক ক্ষেত্রের অন্তর্গত। এছাড়া খনিজ সম্পদ, খনিজ সম্পদ আহরণ, খনিজ সম্পদ আহরণ, আহরণ। তাহলে খনিজ সম্পদ আহরণও প্রাথমিক ক্ষেত্রের মধ্যেই পড়েছে, কারণ আমরা জানি খনিজ সম্পদ অর্থাৎ কয়লা, লোহা, আকরিক, এই সমস্ত বিষয়গুলো প্রকৃতি দ্বারা সৃষ্টি হয়েছে। তাহলে এই বিষয়গুলো তোমার প্রাথমিক ক্ষেত্রের মধ্যে পড়বে। তাহলে প্রাথমিক ক্ষেত্র হচ্ছে সেই ক্ষেত্র যে ক্ষেত্র প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত, সেই ক্ষেত্রে হচ্ছে তোমার প্রাথমিক ক্ষেত্র। তাহলে কৃষিকার্য, মৎস্য চাষ, ফলমূল সংগ্রহ, পশু শিকার, পশুপালন, মধু সংগ্রহ, এছাড়া খনিজ সম্পদ আহরণ, ভূগর্ভ থেকে খনিজ সম্পদ আহরণ, যেমন কয়লা, খনিজ তেল, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে প্রাথমিক ক্ষেত্রের অন্তর্ভুক্ত। এছাড়া তোমার প্রাথমিক ক্ষেত্রে যে সমস্ত কর্মচারী কাজ করে তাদেরকে বলা হয় red colour worker. তাহলে প্রাথমিক ক্ষেত্রের যে কর্মচারী রয়েছে তাদের কি বলা হয়? Red colour worker. তাহলে red colour worker হচ্ছে প্রাথমিক ক্ষেত্রে যারা কাজ করে তারাই হচ্ছে red colour worker. যেমন কৃষক রেড কালার ওয়ার্কারের মধ্যে, খনিজ সম্পদ সংগ্রহ করে যারা তারা red colour ওয়ার্কারের মধ্যে পড়বে।
তাহলে এই হচ্ছে তোমার প্রাথমিক ক্ষেত্র। প্রাথমিক ক্ষেত্রের পরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমার দ্বিতীয় ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে এই প্রাথমিক ক্ষেত্র থেকে যে সমস্ত দ্রব্যগুলো উৎপাদিত হয় সেই সমস্ত দ্রব্যগুলোকে দ্বিতীয় ক্ষেত্রে আনা হয় এবং সেইগুলোকে বিভিন্ন প্রযুক্তি এবং যন্ত্রপাতির মাধ্যমে অধিকতর ব্যবহার উপযোগী করে তোলা হয়। আর সে যে ক্ষেত্রে করা হয় সেটা হচ্ছে তোমার দ্বিতীয় ক্ষেত্র। অর্থাৎ প্রাথমিক ক্ষেত্রে যে সমস্ত দ্রব্য উৎপাদিত হয়, আমরা ধরে নিলাম প্রাথমিক ক্ষেত্রে উৎপাদিত হয় পাট বা কার্পাস তুলো। তাহলে পাট বা কার্পাস তুলোকে কোথায় নিয়ে যাওয়া হয়? কারখানায় নিয়ে যাওয়া হয় এবং কারখানায় বিভিন্ন যন্ত্রপাতি এবং প্রযুক্তির সাহায্যে সেই পাট বা কার্পাস তুলোকে অধিকতর ব্যবহার উপযোগী এবং অতি বা অধিক মূল্যবান দ্রব্যে পরিণত করা হয়। তাই এই ক্ষেত্রকে কি বলা হয়েছে? দ্বিতীয় ক্ষেত্র। তাহলে দ্বিতীয় ক্ষেত্র বলতে এখানে বোঝানো হয়েছে কারখানা। কারখানা বা শিল্প কলকারখানা হচ্ছে তোমার দ্বিতীয় ক্ষেত্র। তাহলে দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে প্রাথমিক ক্ষেত্রে উৎপাদিত দ্রব্য সামগ্রীকে বিভিন্ন প্রযুক্তি এবং যন্ত্রপাতির সাহায্যে যদি অধিকতর ব্যবহার উপযোগী দ্রব্যে এবং মূল্যবান দ্রব্যে পরিণত করা হয় তখন তাকে বলা হয় তোমার দ্বিতীয় ক্ষেত্র, যেমন কারখানা। তাহলে দ্বিতীয় ক্ষেত্র কি আছে তোমার? কারখানা। অর্থাৎ কারখানায় যে শ্রমিকরা কাজ করে তারা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে প্রথম ক্ষেত্রের বিষয়গুলোকে আরও ব্যবহার উপযোগী করা হয়, সেটা হচ্ছে তোমার দ্বিতীয় স্তরের ক্ষেত্র। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা কাজ করে তাদেরকে বলা হয় blue colour worker. Blue colour worker. তাহলে দ্বিতীয় স্তরের যে কর্মচারী রয়েছে, অর্থাৎ কারখানায় যে সমস্ত কর্মচারীরা কাজ করে তাদেরকে blue colour worker বলা হয়ে থাকে। তাহলে দ্বিতীয় স্তরের যে কর্মচারী তাদেরকে কি বলা হবে? Blue colour worker. এছাড়া রয়েছে 3 নম্বর ক্ষেত্র বা তৃতীয় স্তরের ক্ষেত্র। তৃতীয় স্তরের ক্ষেত্র হচ্ছে প্রাথমিক ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্রের মধ্যে সমন্বয়কারী ক্ষেত্র। অর্থাৎ প্রাথমিক এবং দ্বিতীয় স্তরের মধ্যে সমন্বয়কারী ক্ষেত্রই হচ্ছে তোমার তৃতীয় ক্ষেত্র বা তৃতীয় স্তরের কার্যকলাপ। তাহলে এক্ষেত্রে কি হবে? অর্থাৎ সেবামূলক কার্য, সেবামূলক কার্যই হচ্ছে তোমার তৃতীয় স্তরের ক্ষেত্র বা তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। যেমন প্রাথমিক ক্ষেত্রে যারা কাজ করে যেমন কৃষক, দ্বিতীয় স্তরে যারা কাজ করে যেরকম কলকারখানার শ্রমিক, এদের যদি শরীর খারাপ হয় তাহলে তারা কোথায় যাবে? ডাক্তারের কাছে, তাহলে সেবা নিতে। এদের যদি কোনো সমস্যা হয় তাহলে কোথায় যাবে? যাবে পুলিশের কাছে। এদের সমস্যা হলে কোথায় যাবে? উকিলের কাছে। এদের তৈরি করে কে? স্কুল বা কলেজের পড়াশোনার মাধ্যমে। তাহলে প্রাথমিক এবং দ্বিতীয় ক্ষেত্রের সমন্বয়কারী হচ্ছে তৃতীয় ক্ষেত্র, অর্থাৎ সেবা ক্ষেত্র। তাহলে তৃতীয় ক্ষেত্রে হচ্ছে তোমার সেবা ক্ষেত্র।
সেবা ক্ষেত্র অর্থাৎ সেবা ক্ষেত্রের সঙ্গে জড়িত সমস্ত বিষয়গুলো হচ্ছে তৃতীয় স্তরের অন্তর্গত। তাহলে কি কি হবে এখানে উদাহরণ হিসাবে, যেমন তোমার নার্স, ডাক্তার, পুলিশ। তাহলে নার্স, ডাক্তার, পুলিশ, বিভিন্ন গাড়ি চালক, বিমান সেবিকা, বিমান চালক, বিভিন্ন বাস চালক, বাস কন্ডাক্টর, বিভিন্ন স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বিভিন্ন সেবা ক্ষেত্রে যারা জড়িত রয়েছে, কল সেন্টারে যারা কাজ করে, তাহলে সবাই হচ্ছে তোমার তৃতীয় স্তরের অন্তর্গত, অর্থাৎ সেবা ক্ষেত্রের অন্তর্ভুক্ত। তাহলে যারা সমাজকে সেবা প্রদান করে সেই সেবা প্রদানকারীদেরই বলা হচ্ছে তোমার তৃতীয় স্তরের কর্মী। তাহলে প্রাথমিক ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্রে যারা কাজ করে তারা প্রত্যেকে এই তৃতীয় ক্ষেত্রের ওপর নির্ভরশীল। এই কারণে বলা হয়েছে প্রাথমিক এবং দ্বিতীয় ক্ষেত্রের সংযোগকারী ক্ষেত্রই হচ্ছে তৃতীয় ক্ষেত্র, অর্থাৎ সেবা ক্ষেত্র। নার্স, ডাক্তার, পুলিশ, কোর্টের জাজ, সমস্ত শিক্ষক, কলেজের শিক্ষক, সবাই হচ্ছে তোমার তৃতীয় স্তরের অন্তর্গত। আর সবথেকে লাভজনক ক্ষেত্র তৃতীয় স্তর হচ্ছে সবথেকে লাভজনক, সবথেকে লাভজনক ক্ষেত্র হচ্ছে তোমার তৃতীয় স্তরের ক্ষেত্র। আর তৃতীয় স্তরে যারা কাজ করে তাদেরকে বলা হয় pink colour worker, pink colour worker. তাহলে তৃতীয় স্তরের কর্মীদের কি বলা হয়? Pink colour worker. তৃতীয় স্তরের কর্মীদের বলা হচ্ছে তোমার pink colour worker. তাহলে এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমার চতুর্থ ক্ষেত্র বা চতুর্থ স্তরের কার্যকলাপ। তাহলে চতুর্থ ক্ষেত্রকে বলা হয় হচ্ছে নব্যক্ষেত্র। নব্যক্ষেত্র, চতুর্থ ক্ষেত্রকে কি বলা হয়? নব্যক্ষেত্র। এর কারণ হচ্ছে কয়েক দশক আগে এই চতুর্থ স্তরের কোনো অস্তিত্ব ছিল না, অথবা থাকলেও সেটা খুবই কম গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হতো, এবং বর্তমান সময়ে এই চতুর্থ ক্ষেত্রের বেশ গুরুত্ব চলে এসেছে। এই কারণে চতুর্থ ক্ষেত্রকে বলা হয় নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে কি করবে তোমার মিডিয়া, তথ্য প্রযুক্তি শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, তথ্য প্রযুক্তি শিল্পকর্মী, মিডিয়া, এরা সবাই হচ্ছে চতুর্থ ক্ষেত্রের অন্তর্গত। বর্তমানে এই বিষয়গুলো বেশ রমরমা চলছে, এই কারণে এটাকে বলা হচ্ছে নব্য অর্থনৈতিক ক্ষেত্র। অর্থাৎ কয়েক দশক আগেই এর অতটা প্রচলন ছিল না। তাহলে নব্য অর্থনৈতিক ক্ষেত্র, মিডিয়া এবং তথ্য প্রযুক্তি শিল্পকর্মীদের বলা হচ্ছে তোমার চতুর্থ ক্ষেত্র বা নব্য অর্থনৈতিক ক্ষেত্রের কর্মচারী। তাহলে চতুর্থ ক্ষেত্রে যে সমস্ত কর্মচারী কাজ করে তাকে বলা হয় white colour worker.
White colour worker. তাহলে white colour worker কাকে বলা হবে? চতুর্থ ক্ষেত্রে, অর্থাৎ চতুর্থ অর্থনৈতিক ক্ষেত্রে যারা কাজ করে তাদেরকে বলা হয় white colour worker. তাহলে মিডিয়া, তথ্য প্রযুক্তি শিল্পের কর্মী প্রত্যেকে হচ্ছে তোমার white colour worker. তবে এই তথ্য প্রযুক্তি শিল্পে যারা কাজ করে তাদেরকে আবার grey colour ওয়ার্কারও বলা হয়। তাহলে তথ্য প্রযুক্তি অর্থাৎ চতুর্থ স্তরে যারা কাজ করে তাদের সকলকে বলা হয় white colour worker. আবার এর মধ্যে তথ্য প্রযুক্তি শিল্পে যারা নিযুক্ত তাদের গ্রে কালার ওয়ার্কারও বলা হয়ে থাকে, গ্রে কালার ওয়ার্কারও বলা হয়ে থাকে। তবে চতুর্থ ক্ষেত্রের বিশেষ কতগুলো বৈশিষ্ট্যও আছে। যেমন চতুর্থ ক্ষেত্রে যে সমস্ত কর্মচারী কাজ করে সেক্ষেত্রে উচ্চ শিক্ষার দরকার হয়। উচ্চ শিক্ষা ছাড়া চতুর্থ ক্ষেত্র চলতে পারে না। তাহলে উচ্চ শিক্ষার দরকার হয় কোন ক্ষেত্রে? চতুর্থ বা নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপে। এরপরে রয়েছে তোমার পঞ্চম ক্ষেত্র বা অতি নব্য। পঞ্চম ক্ষেত্রকে বলা হয় অতি নব্য ক্ষেত্র, অতি নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে অতি নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ কেন বলা হয়েছে? কারণ সাম্প্রতিক সময় এই পঞ্চম ক্ষেত্রের গুরুত্ব সর্বাধিক হারে বেড়েছে, এই কারণে এটাকে বলা হয়েছে পঞ্চম অর্থনৈতিক ক্ষেত্র বা অতি নব্য অর্থনৈতিক ক্ষেত্র। যেমন গবেষণা, তারপরে গবেষণা রয়েছে, এছাড়া রয়েছে নীতি নির্ধারণকারী, নীতি নির্ধারণকারী, ম্যানেজমেন্ট। তাহলে নীতি গবেষণা, নীতি নির্ধারণকারী, ম্যানেজমেন্ট, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত। তাহলে গবেষণা করে থাকে বিজ্ঞানীরা। তাহলে এক্ষেত্রে সর্বাধিক শিক্ষিত কর্মচারীরা কাজ করে থাকে এবং এই কাজের ক্ষেত্রগুলো খুবই ক্ষুদ্র, অর্থাৎ এক্ষেত্রে কর্মচারীর সংখ্যা খুব কম। যেমন গবেষণা করে থাকে বিভিন্ন বিজ্ঞানীরা আবিষ্কারের জন্য, নীতি নির্ধারণকারী, তাহলে নীতি নির্ধারণকারী, তাহলে নীতি নির্ধারণকারী কারা আছে? যেমন আইএএস অফিসার, যারা বিভিন্ন মন্ত্রীর আন্ডারে কাজ করে, তাহলে তারা দেশের উন্নতির জন্য বিভিন্ন নীতি নির্ধারণ করে থাকে। ম্যানেজমেন্ট যেমন বিভিন্ন কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তারা হচ্ছে এই ম্যানেজমেন্টের কাজ করে থাকে। অর্থাৎ কোম্পানিতে কোথায় নতুন শাখা খোলা হবে, কত কর্মচারী রয়েছে, কোথায় নতুন প্ল্যান্ট বসানো হবে, কোথায় মালপত্র বিক্রি করতে হবে ইত্যাদি বিষয়ে যারা ডিসিশন নেয় তারা হচ্ছে ম্যানেজমেন্টের অন্তর্গত। যেমন গুগলের সিইও সুন্দর পিচাই এই ম্যানেজমেন্ট বিভাগেই রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির সিইও। পঞ্চম স্তরে যারা কাজ করে তাদেরকে বলা হয় Golden colour worker, COLL, golden colour worker, golden colour worker, অর্থাৎ পঞ্চম স্তর বা পঞ্চম ক্ষেত্রে যারা কাজ করে তাদেরকে বলা হয় গোল্ডেন কালার ওয়ার্কার। তো আজকে ক্লাস শেষে কিছু বিষয় আলোচনা করতে চাই। চাকরি পাওয়ার জন্য কোনো শর্টকাট মেথড নেই। চাকরি পেতে হলে তোমাকে সমস্ত সাবজেক্টের বিষয়ে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে, তার সঙ্গে তোমাকে ম্যাথ এবং জিআই, এছাড়া প্রত্যেক দিন খবরের কাগজ এবং খবরগুলোকে ফলো করতে হবে। ম্যাথ, জিআই এবং খবরের কাগজগুলো ফলো করতে হবে এবং বিশেষ বিষয়গুলোকে তোমার হেডলাইন করে বা কাটিং করে বা খাতায় নোট করে রাখতে হবে। এছাড়া প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে তোমাকে স্বচ্ছ ধারণা অর্জন করতে হবে, তবেই চাকরি হবে, না হলে বর্তমান যুগে চাকরি হওয়া অসম্ভব। কেননা চাকরি পাওয়ার কোনো শর্টকাট মেথড নেই, চাকরি পাওয়ার কোনো শর্টকাট মেথড নেই। তবে বর্তমান সময়ে কিছু ইউটিউব চ্যানেল রয়েছে মানুষকে বোকা বানানোর জন্য, যে 10টা কোশ্চেন বা 15টা কোশ্চেন করলেই সব কমন, বা 50টা কোশ্চেন করেও কমন আসবে। কমন পেয়ে কোনো দিন চাকরি হয় না, কমনে চাকরি হবে না। হয়তো চলে আসলো 10টা কোশ্চেন, তাতে চাকরি হবে না। তোমাকে চাকরি পেতে গেলে সমস্ত বিষয় সম্পর্কে তোমাকে স্বচ্ছ ধারণা রাখতে হবে, নচেত নয়। এই কারণে সমস্ত বিষয়গুলোকে তোমরা পরপর তোমার ক্লাসগুলোকে ফলো করতে হবে এবং পড়তে হবে, তবেই তোমার চাকরির কাছে যেতে পারতে, নচেত শুধু টাইম বাড়তে থাকবে, বছরের পর বছর চলে যাবে, চাকরি হবে না। তাহলে চাকরি পাওয়ার একটাই পদ্ধতি, বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা। বিষয় সম্পর্কে স্বচ্ছ না ধারণা থাকলে বর্তমান যুগে চাকরি পাওয়া অসম্ভব বটে। তাই চ্যানেলে প্রত্যেকটা ক্লাস পরপর আসতে থাকবে ডে বাই ডে। তাই সবাইকে অনুরোধ, চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে নেওয়া হয় এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করা হয়, সেটা সকলের কাছে অনুরোধ রইল। আজকের মতো ক্লাস শেষ করছি।